আসসালামু আলাইকুম। দ্বিতীয় দিনের মতো আবারও আমরা কাজ শুরু করে দিয়েছি। একে একে সব পর্ব শেষ করতে হবে। কাজ যতটা সহজ মনে করেছিলাম আসলে ততটা সহজ না। প্রচণ্ড গরমের কারণে আমরা একেবারে হাঁপিয়ে গিয়েছি। আমাদের মিস্ত্রি কাজ করছে, এখন আমরা হেল্প করছি তার সাথে। আজকের কাজ হবে পায়ের জয়েন দেওয়া এবং উপরে তোলা, তারপর আমরা ধন্না লাগাবো। প্রত্যেকটা জয়েন্ট শক্তিশালী হওয়ার জন্য আলাদা একটা কাঠ লাগাতে হবে, যেহেতু এখানে জয়েন্ট পড়বে সেই কারণে আমাদের মজবুত হওয়ার দরকার, আর নয়তো ভেঙে যেতে পারে। উপরে ওঠার জন্য বাঁশ বেঁধে নিচ্ছে। এখানে দাঁড়িয়ে আমরা ওই পায়ের গোলা পিলারের উপরে লাগাবো প্রত্যেকটা মাথায় মাথায়। এখানে আমরা ড্রিল করে নিচ্ছি, যেহেতু পিলারের মাঝখানে একটা লোহা থাকে, সেই লোহা এদিক দিয়ে ঢুকাবো আমরা। এখন আমরা পায়েরগুলো উপরে উঠাচ্ছি। সবাইকে বলেছিলাম হেল্প করার জন্য, সবাই আসছে হেল্প করতে। ইনশাল্লাহ আজকে ফোরটি পার্সেন্ট কাজ আমরা শেষ করে ফেলবো। একে একে জায়গা মতো সবগুলো হোল্ডের ভিতরে আমরা রডগুলো ঢুকিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার বন্ধু বিপুলে সে কাজগুলো করছে এবং সাইডে মিস্ত্রি আছে। এখন আমাদের কাজ হচ্ছে প্রত্যেকটা ধর্না মেজারমেন্ট করে কেটে নেওয়া, জায়গা মতো বসানোর জন্য এখানে গ্রুপ করা হচ্ছে। চলুন এই ফাঁকে আমরা একটু গান শুনে আসি।
ঘর থাকে না, ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি।
এই ফাঁকে একটু মজা করে নিলাম। এখন লাঞ্চের সময় হয়েছে, আমরা এখন লাঞ্চ করব। খোলা আকাশের নিচে খুব ভালো লাগে লাঞ্চ করতে। ঘর থেকে খাবার নিয়ে আসছিলাম।
কামার করা তো রং নামে, কামার করা কষ্ট আছে, পরিশ্রম আছে, রং মনে হইল না, জীবনটা শেষ।
কাজ করতে করতে নাকি আমার বন্ধু বিপুলের জীবন চলে না, একবারে জীবন শেষ পর্যায়ে। এখন আমরা যে বগরা বলে, আমাদের আঞ্চলিক ভাষায় বগরা বলে, এই বগরার গ্রুপ কেটে নিচ্ছি একে একে, তারপর উপরে জয়েন দিব। এখানে মিস্ত্রি সব কিছু মেজারমেন্ট করে দিচ্ছে, আর আমি ওই দিক দিয়ে গ্রাইন্ডিং মেশিন দিয়ে গ্রুপ কেটে দিচ্ছি। গ্রাইন্ডিং মেশিন থাকায় খুব ভালো একটা সুবিধা হয়েছে, আমাদের সময় বেঁচেছে, কাজের স্পিডও আমাদের বেড়েছে। এখন আপনারা দেখেন যে আমাদের ঘরটা কত সুন্দর হয়েছে এবং কত বড় দেখাচ্ছে সব কিছু লাগানোর কারণে। তারপর আবার আরও সুন্দর হবে। আকাশের যে একটা ব্যাকগ্রাউন্ড সেটা অনেক ভালো লাগছে, যে বিকাল সময় দেখার মতো একটা লোক। আজকের মতো আমরা এখানেই কাজ সমাপ্ত করব, যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে। আমরা এখন সব কিছু গুছিয়ে বাড়িতে চলে যাব। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা ঠিকঠাকভাবে কাজটা সম্পূর্ণ করতে পারি। অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।